নমস্কার, চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। তোমাদের খুব চেনা রেসিপি, যেটা হচ্ছে বাটি চিংড়ি। তো আজকে বাটি চিংড়ি বানাবো, তো বানাতেই যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিই। তো আগে থেকেই আমি সমস্ত কিছু কেটে আর সমস্ত কিছু দিয়ে রেডি করে নিয়েছি। দেখতে পাচ্ছ এখানে তিনটে মিডিয়াম সাইজের ছোটো ছোটো আলু আছে, সেটাকে কিউব কিউব করে কেটে নিয়েছি। দুশো গ্রাম চিংড়ি রয়েছে, আদা রসুনের পেস্ট রয়েছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটোর পেস্ট, আর রয়েছে কিছু চিনি আর লবণ হলুদ। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, শুধু সরষের তেলটা দিতে বাকি। সরষের তেল দিয়ে সমস্ত উপকরণটা ভালো করে মেখে নিতে হবে। এখানে তোমরা বলতে পারো যে মাংসের মধ্যে যা যা মশলা দেওয়া হয় সমস্ত মশলা এখানে অ্যাড করা হয়েছে, ঠিক আছে। তো এবার চলো এটাকে ভালো করে মেখে নিই। মেখে নিয়ে তোমরা চাইলে যেই পাত্রে বানাবে সেই পাত্রেটাই মাখতে পারো। আমি কড়াইয়ে বানাবো, কিন্তু
আমি আগে এই পাত্রটাতে ভালো করে মেখে নিব, তারপরে কড়াইয়ের মধ্যে দেবো। তোমরা চাইলে যেই পাত্রে বানাবে তার মধ্যে ডিরেক্ট মাখতে পারো। তো চলো আমি এটাকে মাখা শুরু করে দিই।
সো প্রথমেই দিতে হবে সরষের তেল। তো এখানে তিন থেকে চার চামচের মতো সরষের তেল আমি অ্যাড করে দিয়েছি। ভালো করে এটা মেখে নিতে হবে। এরকম হালকা হাতে সমস্ত মশলাগুলো ভালো করে এর মধ্যে মেখে নিতে হবে। আর মশলা সম্পর্কে তোমাদের আর কোনো সমস্যা থাকা দরকার নেই, কারণ আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি যে কী কী মশলা এখানে অ্যাড করা হয়েছে, তো তোমরা একবার দেখে নিতে পারো ভালো করে। তো এটা মাখা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কড়াই এখানে গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে ঢেলে দিয়েছি। আর এই পাত্রের মধ্যে কিছু মশলা লেগে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এটা ধুয়ে একটু দিয়ে দিব আমি। আরও কিছু জলের মধ্যে অ্যাড করে দিব পরিমাণ মতো, যতটা আমার মাছ আর আলু রয়েছে সেই হিসাবে আমি জলটা অ্যাড করেছি। দেখতে পাচ্ছ খুব একটা বেশি না, খুব কম না, জল অ্যাড করে দিয়েছি। আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। এবার এটা দশ মিনিটের জন্য এইভাবে একদম নিঝুম করে ঢাকা দিয়ে দিব। দশ মিনিট পর এটাকে খুলে দেখব। আর আঁচটাকে অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। দশ মিনিট পর দেখুন তরকারি আমার কি অবস্থায় রয়েছে। জল অনেকটাই প্রায় শুকিয়ে গেছে আর একটু ঠিক হয়ে গেছে, প্রায় হাফ হাফ সিদ্ধ কমপ্লিটও হয়ে গেছে। জল আর একটু বেশি মনে হচ্ছে, তাই দু মিনিটের জন্য আবার আমি এটা ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর ঢাকা খুলে দেখুন তরকারি আমার একদম রেডি এটা সার্ভ করার জন্য। দেখতে পাচ্ছ কি ডিলিশিয়াস লাগছে। আমি অন্য পাত্রে এটা সার্ভ করে দিয়েছি। আর এখন একটা কাঁচা লঙ্কা দিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট করে দিয়েছি। এটা গরম গরম ভাতের জন্য একদম রেডি। তোমরা যদি বাড়িতে এই রেসিপিটা কেউ ট্রাই না করে থাকো তো প্লিজ একবার ট্রাই করার অনুরোধ রইল। বাড়িতে তোমরা একবার বানিয়ে দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যায়। বাড়িতে যত সমস্ত গুঁড়ো মশলা আছে সেটা দিয়ে হয়ে যায়। শুধু জাস্ট একটু আদা রসুনের পেস্টটা লাগবে আর একটু টমেটো পিউরি, বাকি সব গুঁড়ো মশলা দিয়ে এটা রেডি হয়ে যায়। চিংড়ি মাছ অনেক টাইপের বানিয়েছো, বাট এইভাবে একবার বাটি চিংড়ি বানিয়ে দেখো। I hope খুব অল্প সময় আর খুব দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সামনে প্রেজেন্ট হবে, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো আজকের মতো এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা রেসিপিতে। আজকের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো তোমরা লাইক করে দিও একটা, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি কেউ নতুন থেকে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। বাই।